ফেলে নিয়ে আয়, হাত দিয়ে এদিক নামাই দিয়ে তোরা নামাই দিয়ে চলে আসতে না।
আমার নিয়ে আসো, নিয়ে আসো, সকাল সকাল চা নিয়ে আসো, চা নিয়ে আসো,
চা এসে গেছে, চা এসে গেছে।
নিয়ে আসো। দা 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 দা, আমার একটা তো দাও, আর ওদিকে বাবা মিস্ত্রি সবাই দাও।
হ্যাঁ
বাবা সকাল সকাল চা খাই নাও, তারপরে কাজে যাবো।
দাও ফটো তো আমার কাছে।
সকালবেলায় চা গরম, চা আর বিস্কুট খাইয়ে লাগিয়ে যাও কাজে, তাই তো না? তোমরাও লাগবো ঘরের দিকে, আমরাও লাগবো জঙ্গলের দিকে।
হুম, লাগো।
বন্ধুরা সকালবেলা চা খাওয়া হয়ে গেল, আর হ্যাঁ কাকারাও সবাই চা খাচ্ছে। আর এই ফাঁকে কিন্তু আমরা বেরিয়ে যাব তোমার কৌশিকার বাড়িতে। আর কৌশিকার বাড়িতে যাব হচ্ছে আজকে ধানি পাইসি মাছের বাচ্চা ধরতে। সকালবেলা দেখেছে, সকালবেলা যেতে হবে, তো ওখানে তো যাবো। হ্যাঁ তার আগে একটু ইচ্ছা আছে ঘরের উপরটা একটু ঘুরে দেখাবো, কেননা ঘরে হচ্ছে আমাদের ছাদের যে কাজ কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি, তোমার তক্তা পিটানো হচ্ছে, তাই তো কাকা?
হ্যাঁ একদম
একদম। তোমরা তাহলে চা খাও, আমি একটু উপরটা ঘুরে আসি কতদূর কি হচ্ছে, তারপরে বেরোয় যাবো। কি বাবা?
হ্যাঁ দেখাই আস, দেখে আস।
হ্যাঁ মা রান্না বান্না করে দিও কাকাকে জন্য, আমাকে জন্য করে কিন্তু আমরা চলে আসবো। ঠিক আছে কাকি?
ঠিক আছে, তাই হবে।
হুম। বন্ধুরা ঘরের উপরে সবে পেলাই ফেলতেছে, পেলাই এবার ছাদের জন্য পড়বে, ছাদ ঢালা হবে, পেলাইয়ের কাজ হচ্ছে। এরপরে হবে রড বাঁধা। মোটামুটি এখনো অনেক কদিন সময় লাগবে, চলো দেখি যাই, কেননা এখন ছটা সাড়ে ছটা বাজে। সকাল সকাল যাবো, সকাল সকাল পাঁচ সময় ধরবো, না রোদ্রু আজকে প্রচুর হবে, এমনি সকাল দিয়ে রোদ্রু দিচ্ছে। চলো দেখি। ও কৌশিকা কোথায় বাড়ি কই?
এই তো
কি আছে কৌশিকা কই?
আমি করতে যাচ্ছে
বাথরুমে গেছে,
বাথরুমে গেছে। মাছ তো ভালোই আছে, ডোবাই তো নড়ছে তো।
নড়তেছে।
হ্যাঁ রেডি তো, রেডি তো নাকি?
হ্যাঁ রেডি।
রেডি হচ্ছে।
কি আছে? চা, চা একবার মিস্ত্রির সাথে খাইয়ে আসলাম তো, আবার চা খাবা? এই দেখো চা খাইয়ে বাবা আবার পান খাচ্ছে একটু।
করতে তো হবে না, লোকের বাড়ি আসলে সকালবেলা চা খেতে।
তারপর চা একবার খাবো, কি আছে?
তাহলে হাঁটি চলাম।
হ্যাঁ এই তো নামি।
কাকু বসো, বসো, চাটা খেয়ে নিতে।
বন্ধুরা বাড়ির থেকে তো চা খেয়ে আসলাম, এখানেও চা খালাম, চা খেয়ে কিন্তু চলে আসলাম সেই ডোবার ধারে। আর সেই কৌশিকার ডোবায় কিন্তু সেই ধানি পাইছি কিন্তু আবার দাঁড়িয়েছে, কিন্তু ডোবাটা একটু বুঝে গেছে। আজকে ডোবা ছিচে পাইসে মাছ ধরা হবে কি?
একদম পুরো সিসি ফেলা হবে,
পুরো ছিচে বেলা হবে। আর এই পাশে কিন্তু আবার নিয়ে যেতে হবে রানিং, যাই ছাড়তে হবে, পুরো ঘিরে একদম পার্শে মাছ সাইডের
হ্যাঁ, ভর্তি করে
ভর্তি করে
ভর্তি করে ফেলছি। আর শীতকালে ধরে ধরে খাতিবে কি
রেখে দিতে হবে এখানে।
হ্যাঁ,
হ্যাঁ, শীতকালে পার্শে মাছের টেস্ট টেস্ট আলাদা, টেস্ট হবে একদম একদম।
পার্শে মাছ তেল হবে তো, ঘেরে পাইছে তখন তেল বেশি হবে। তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Wild life of Sundarban two point জিরোতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা ভিডিওটা কিন্তু খুবই মজা হবে, তো চলো বেশি দেরি না করে ভিডিওটা এখান থেকেই শুরু করছি।
শুরু করছি।
হ্যাঁ, এখান থেকে বান্ধিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য বান দিতে হবে, বান দিয়ে
পাইছে মাছ, এই তো পাইছে। কোন যেতে এখান থেকে
এই এই সোজা দাও, এই সোজা দাও, এই সোজা,
এই সোজাটা, এই
সোজা কাটিয়ে দিয়ে উপর নাকি?
হ্যাঁ দাও, উপর দিয়ে কাটো কি এই দিক দিয়ে টাইম দাও।
এই এরকম জায়গাতে কাটিয়ে দিই।
কাটো না, কাটো,
হুম, ধরো ধরো।
এর মধ্যে আবার কাঁকড়াও থাকে।
দাও, চাপে চাপে একদম দাও, আমি কাঠ ধরে দিই, দাও
হ্যাঁ, ঘোড়া চাবি দিও। হুম, নাও।
দাও, চাপি দাও।
আগে একবার ভেটকি মাছ পাইলাম তাই না?
হুম,
দুটো ভেটকি পাইলাম।
একটু একটু ডিপ থাকলে
হ্যাঁ, একটু ডিপ থাকলে ভেটকি মাছ দাঁড়াতো, চড়া পড়ে গেছে না?
ভিতরে ঢুকিস না এখন বাবু।
কেন এই পালাগুলো তুলতে হবে না একটু? না না, পালা এখন তুলতে হবে না, পালা ঘাটাস না, পালা ঘাটাবো না।
না না, পালা তুলতে হবে না।
দাও, তাহলে কালকে খাজান্তি যে ভেঙে গেল।
হুম, রাখতে হয়নি, হবে না। নেটটা যা খাটাইছি।
কাকা ধরা কিন্তু শুরু করে দিছি।
ও
ঠিক আছে, হাত পায়ে যে কটা পারি ধরে নি, ধরে রাখতে হবে।
রাখতে
একটা কাঠ বাঁধাই দে, কাঠ বাঁধাই আর একজন ধরে রাখ, ধরতে হবে, ধরতে হবে।
হ্যাঁ, আসো তো, আবার দুজন শেষ হোক, আমরা ধরে রাখি, তারপরে আমরা দুজন শেষ তো।
আচ্ছা তাই হোক। হুম, মাছ আসলে তখন তখন ধরতে হবে।
ও ও লাগাকে হ্যাঁ হাই হাই,
হ্যাঁ, আগে তো এইভাবে সবাই পুকুরে সিস্টেম নাকি?
হ্যাঁ এই তো তবে তবে
হ্যাঁ, এই যে এরকম সাইজ,
কাদা কাদা হয়ে যাচ্ছে।
এ দেখো কি ধরেছি, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
কি ধরেছো? ধরো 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 ধরো। ও সেই কুচেটা,
লাল কুচে, এই খাওয়া যাবে বুঝলে, বড় কুচে মানে একদম লাল।
সেই কুচে। হ্যাঁ বড় কুচে তো, রাখো। হ্যাঁ রাখো রাখো রাখো।
ও
এই মাছ ছাড়ি দিয়ে আসছি, তুমি দেখো শুধু এই মাছ মাথা মাথা হয়ে গেছে।
আহ মাথাটা দেখো
আচ্ছা এই যেগুলো ধরা হয়েছে না, ওগুলো ছাড়ি দিয়েছো, ওইগুলো নেটের ভিতর দিয়ে আসো আগে। হ্যাঁ যাবো যাবো, আমরা ধরে দিচ্ছি।
লাল কুচে, এই খাতিবে বুঝলে।
হ্যাঁ হ্যাঁ ওইটা আপাতত বালতিতে রাখো।
এ কোথায় রাখবো কত?
এই নাও।
যা যা যা, এ ছাড়ি দিয়ে আসবো নেটটা আমার ভিতরে।
হ্যাঁ ছাড়ি দিয়ে আসো, আর এইগুলো একবারে নিয়ে যাও।
কাকা চলো দুজন একবার যাই।
দাঁড়া দাঁড়া, এই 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 নেটের গুলো তুলে নিয়ে যাও।
দাও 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 দাও,
দাও, ওদের নেট সব ফাটাই দিয়ে আইছি।
সব নেটটা খাটা দিয়েছি, মাছ মাথা মাথা হয়ে গিজ গিজ করতেছে।
তোলো তোলো তোলো, তুমি তোমার মতো তুলো না, আমি জল না আসতে মাছ আসবে না তো। হ্যাঁ
বাবা এই তো প্রচুর পাইছি।
হ্যাঁ ওদের
হ্যাঁ
ও
কাটাই দিতে হবে।
হ্যাঁ
পাইছি রে।
একটু জল একটুখানি থাক, আনলে হবে না বুঝলে, মাছ বাঁচাতে পারবে না, আর আর করতে হবে না,
হ্যাঁ মাছ বাঁচাতে পারবো না, ধরে নাও, এটা হাত দিয়ে মাঝে ধরে নাও।
হাত হাত দিও না, ভিতরে নেমে না, সব মাছ নেটে তুলবো,
নেটে চলে আসবে।
আহ
একটু ড্রেন কেটে দিলি নেটে চলে আসবে।
সব মাছ নেটে তুলবো। দেখো দেখো নেটে চলে আসবে, সব
হ্যাঁ সব নেটে
দেখো
নেটে চলে আসবে, সে প্ল্যান
একটু ড্রেন কেটেছে।
কি পাইছে, কাঠ কই পাইছে
করে দিচ্ছি। না না,
হ্যাঁ সব নেটে চলে আসবে, সব তুলে নেবা।
এর ভিতর বাগদা বাচ্চা আছে কটা দেখেছি আমি, পাইছি।
বাগদা।
হ্যাঁ ওর ভিতর ছাড়িয়ে দিছি,
বাগদা চিংড়ি আছে।
ঠিক আছে,
হাড়ি হাড়িতে রেখেছি। যাও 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 যাও, ওইগুলো আগে বাসায় আসো।
প্রচুর বাচ্চা, একটা পুরো একদম বড় পাইছেও আছে এর ভিতরে, তাই না? হ্যাঁ এই তো পাইছে, কলা পাইছে।
চলো কাকা
আহ চলো, ওই দাঁড়াও, চলো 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 চলো, নেটে জিও আসি, এই ধরে ধরে নেটে জিও তুমি, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো। এই মাছটা নে। যাক পাশে এই জায়গায় নেটের একটা জায়গা বানাইছি কি,
হ্যাঁ আর নাইলে কাকা কি বলো তো, প্রত্যেকটা দিক বাড়ি পর্যন্ত নিয়ে যেতে না না তোমার মরে যায়।
হ্যাঁ অনেক মরে যায়। যাও দাঁড়াও, দেবো
দাঁড়াও দেবা,
যাক এর ভিতরে জিও থবো পরে, ওর হাতে লাফা যাবে, তুমি দাও আস্তে আস্তে দাও, আস্তে আস্তে ঢেলে দাও, হ্যাঁ ঢেলে দাও, কাদা আস্তে আস্তে কাটিয়ে যাবে।
মাছ দেখো। হ্যালো
হ্যাঁ পাইছে, চলে যাও চলে যাও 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 যাও, বড় জায়গা যাও, বড় জায়গা যাও, যাও। বাহ প্রচুর আইছে, একশো তো আইছে, একশো তো আইছে, ওই তো নেটে, ওই লাফাইস নে।
কাকা, এর মধ্যে মাছ দেখো এখনো একশো নাকি আরো বেশি।
আহ এতে জিও রাখতে হবে, পরে ফস ফস করে তুলে নিয়ে চলে যেতে হবে, যাই ছাড়তে হবে কি
হ্যাঁ হ্যাঁ কাকা একটু জল তোলো।
জল নিয়ে যেতে হবে।
হ্যাঁ
ফুটতে ফুটতে ফেলে নিয়ে আয়, হাত দিয়ে এদিক নামাই দিয়ে, তোরা নামাই দিয়ে চলে আসতো না, ড্রেনটা আসলে হয়ে যায়।
আমি আস্তে আস্তে শিখে শিখে না জল একটু
না ছিছে না, জল থাক, সব মরে যাবে না। হ্যাঁ এই মাছ দেখো কি মাছ, সব পাচ্ছি মাছ দিয়ে আসতে দিয়ে আসতে
দিয়ে আসতে হবে। কখন নেটে ঢেলে দিয়ে আসো, কিন্তু উপরে আছে
তুমি যাও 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 বা উপরে যাও, উপরে যাও, তুমি ঢেলে দিয়ে আসো।
নেটে ঢেলে দিয়ে আসো। এইখানে বনু রয়েছে, তার কিন্তু দিয়ে আসো, দিয়ে আসো।
হ্যাঁ এটা নিয়ে যাও,
এরা ও পারবে না, ও পারবে না, হাড়িতে পারবে না, বালতিতে পারবে।
পারবে? নেবো? ও পারবে না, যাও যাও নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও। কি পাচ্ছি ধরে পারলি হয়। ধর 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 ধর, কি পাচ্ছে?
কাকা মাথা খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ প্রচুর মাছ, প্রচুর মাছ, মাছ কটা বাঁচাতে পারলে।
আমি এক হাজার বললাম, তো তিন হাজার হবে।
তিন হাজার নাকি
হ্যাঁ কত হবে তার ঠিক নেই,
কত হাজার হবে তা ঠিক আছে। এতে
ধরে ধরে রানিং দিয়ে আসতে কত কত মরে। ওরে মানুষ
তোমার দিকে বলি না,
বাপের মধ্যে তো আমি পারি না। বন্ধুরা বেশিরভাগ মাছ কিন্তু ধরা গেছে, আর কিছু মাছ, সব মাছ তো ধরা যায় না, ছোট মাছ কি
হ্যাঁ
কিছু মাছ তো মরে যাবে,
কিছু মাছ মরে যাবে।
অনেক মাছ মরে গেছে,
আর যা রোদ দিছে।
অনেক মাছ মরে গেছে।
না একবারে সব ধরো,
হ্যাঁ অনেক মাছ মরে গেছে।
না
কত ধরবো, কয় হাজার মাছ তার ঠিক আছে।
এই দেখো, এই জায়গাটা দেখো, দেখো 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 দেখো, এই জায়গাটা দেখো, দেখো
হ্যাঁ চলো চলো চলো, মাছের দলা বেঁধে গেছে, দলা বেঁধে গেছে। এই বালতি মাছটা না,
জ্যান্ত কোনো কই।
দেখো
বড় বাইশ আছে দেখছো?
হুম
এই দেখো বড় বাইশ জানতো আছে না, এ dead
যা আছে আছে
is dead.
She is dead. এগুলো সব শক্ত হয়ে গেছে, গরম দিছে না
সব মাছ মাটিতে না, সব মাছ মরে যায়।
দেখো ওই যে জ্যান্ত আছে, জ্যান্ত কোন তোলো,
ফার্স্ট সকালে
ইস, কত মাছ মরে গেল গো।
অনেক মাছ।
অনেক মাছ মরে গেছে, এই রোদ্দুরটার জন্য বেশি হয়েছে।
হুম
হুম,
না তোলো তোলো, এই কটা তুল না, ওগুলো তুল না হাড়ি দিয়ে।
দেখো হাত ভরে উঠতেছে।
কাকা এবার চলো।
হ্যাঁ ফুটে নাও,
হয়ে গেছে।
আর কি দেবো,
আর জ্যান্ত আছে আর
জ্যান্ত নেই, যা আছে মরা।
তা ঠিক আছে না, চলো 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 চলো, নেট ফেট করে তোলো এবার, যা হোক যা আছে।
বালতি তোলো।
তবে হাঁড়িটা এক্ষুনি নিয়ে যাচ্ছি, ওই হাঁড়ি।
এই হাঁড়িটা আগে আগে যদি ফেল দেখে, এর ভিতর প্রচুর, এর ভিতর বারো আনা মাছ মরা।
আগে দিয়ে
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ নাও, উঠে গেছি প্রায়। বান ওইটা কাটিতেছি তো, যা মাছ আছে যা মাছ আছে বাঁচলি বাঁচলো।
এই তো বড়টা। ও হ্যাঁ, এই জল এবার ঢুকিয়ে দিলাম।
কি জলটা কাটে থাক। হ্যাঁ, আর জোয়ারে জল তো আসবে একটু বাদে,
জল ঢুকে দাও।
হ্যাঁ এক্ষুনি চলে আসবে।
এখন চলে আসবে সকালে জোয়ার। না এবারে চলো ঢেলে দিই, আর কোন কটা বাইচি আছে চলো দেখি নেটে।
হ্যাঁ হ্যাঁ চলো।
আসো আসো চলে আসো। আসো আসো আসো। আছে জ্যান্ত আছে, সব জ্যান্ত।
সব জ্যান্ত, কি যে কটা মরা উঠিছে এখানে সে কটা মরা, আর সব জ্যান্ত।
তাহলে তো ঠিক আছে, যা আছে আছে।
ওখানে এক বালতি বালতি জল দিয়ে গেছে তো, পুরো একদম মাছ মাছ হয়ে গেছে, তুললেই মাছ।
দাও ঢেলে দাও, ঢেলে দাও, এবার ঢেলে দাও এখানে।
এ দেখো বাগদা কাকা, ঠিক আছে, সব ছেড়ে দেবো এখানে।
বাগদা, হ্যাঁ।
কাকা একটু জল দিত, মাছগুলো নিচে নেমে যাক। ঠিক আছে। হ্যাঁ আর ধুচ্ছে এইবার।
দাদু হালকা করে গাটা ধুই নাও।
ও এই মাছ হাঁড়িতে করে একটুখানি ই হোক, মানে
এই তো এইখানে ওইদিকে কাটা ভর্তি,
জাল কাটিনি।
হ্যাঁ মানে জ্বালাটা কাটিনি, তারপরে হাঁড়িতে
হ্যাঁ জালাটা কাটিয়ে তারপরে
কোথায় কাটা নেই এখানে?
করে নিয়ে যায় ঘিরে ফেলতে হবে,
হ্যাঁ হ্যাঁ
তুমি বলছো বড় গাছের সাথে, ওইখানে কাটা ভর্তি।
গাড়িতে করে ঝপঝপ করে হাঁড়িতে করে নিয়ে যেতে হবে।
হ্যাঁ তুলে দেওয়া হবে আর ঝপ করে নিয়ে চলে যাবে।
হ্যাঁ দাও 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 ঝুড়ি দাও মোহন ভাই, দাও দাও ঝুড়ি দাও, একবারে ছাড়িয়ে দিয়ে আসি ঘেরে কি,
এটা দিয়ে নে। বাবা কি করেছে ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একবার ছাড়ি দিয়ে ছাড়ি দিয়েছে ভালো না।
তারপরে সকালে খাওয়া দাওয়া করবো ওখানে।
হ্যাঁ যত ছাড়ছে তত মরবে।
জল দেবো, পরিষ্কার জল
হ্যাঁ পরিষ্কার জল, পরিষ্কার জল তো
ওই দিচ্ছে কাকা, আমি ওটা দিচ্ছি।
কতটা দেবো দেখে নাও,
যত থাকবে তত মরবে।
অল্প না বেশি?
ও দেখে নাও, অল্প তো ঠিক আছে।
দাও, ওই তো ঠিক আছে।
হ্যাঁ ওই তো, বাহ।
দাও দাও দাও।
তো লাখখানিক পয়সা ধরিস।
হ্যাঁ
হ্যাঁ আরো তো ধরতে পারিনি, মানে মরে গেছে অনেক।
এক ঝাঁক লোক নিয়ে আসবে।
কাকা এটা দেখো তো, ঠিক আছে?
দেখো
ঠিক আছে, দাও কমায় দাও, বেশি হলে কমানো যাবে।
দাও দাও দাও,
ঠিক আছে,
হ্যাঁ
সাইজ দেখেছিস মোহন? শুধু সাইজটা দেখ, পঞ্চাশ পঞ্চাশ একশো।
ধানি বোনা ধানি বোনা ধানি বোনা।
কাকা এখন এই গ্রামে নিয়ে যেতে বেচতি একশোর দাম বেশি না, তিনশো টাকা।
হ্যাঁ না না ঠিক।
কি ভাই ঠিক আছে তো?
পাঁচশো টাকা ছশো টাকা নিচে দেবে না, ছশো টাকা নিচে দেবে না।
তো মন খুশি হয়ে গেছে।
তা একে ঘেরেও কটা হবে এখানে বেরোইছে,
হ্যাঁ তা হোক, হোক, আমাকে প্রতিবেশী না।
দুটো হাড়িতে চলে যাবে না একবারে?
হুম ভাই দেখো দেখো, পুরো সোনা, আজকে পুরো সোনা
বাবা হ্যাঁ
এ সোনা,
ধরেছি।
পাইছে পাইছে।
হ্যাঁ কাকা, এই ঘেরে হতে দিতেই হবে, এ হবেই, এ গ্যারেন্টি।
পাশে পাশে হয়ে গেছে। দেখো হ্যাঁ হবে।
চালাবো না চালাবো না।
ও মাছের এটা অক্সিজেন দাও।
হ্যাঁ
অক্সিজেন দাও, অক্সিজেন দাও।
মাছ ব্যাপারী হয়ে যাচ্ছে এখন।
মাছ মাছ ছিল মাছ। ওঠো ওঠো, রাস্তায় তোলো। দুই হাড়ি দুই হাড়ি।
ওই হাড়ি পুরো দু হাড়ি মাছ। কাকা কি আজকে পুরো সোনা।
হ্যাঁ হুম
এই মাছ কিনতে গেলি কত? তিন চার।
হ্যাঁ তা তো।
এরকম মাছ দেখো সারা পুরো তলা তলা মাছ।
কই আসেনি, ছাড়ো, সব মরে গেছে মাছ।
কাকা এই পুকুরে সব এই পুকুরে
হ্যাঁ সব মরে গেছে মাছ প্রচুর, যা নিয়ে আসছে তার চেয়ে দ্বিগুণ মরে গেছে।
বলো কি?
হ্যাঁ ওই উপরে কটাই জ্যান্ত আছে, এই যে দেখ পা নিচে দেখ পা। হ্যাঁ পাইসে মাছ বাসায় রাখা খুব কষ্ট। ওই দেখো
আমি তো ছাড়ি।
তাও অনেক কম মরেছে, অসুবিধা নেই।
ও এই দেখো, এই দেখো আমি ছাড়তে দেখো।
নিচে,
ঠিক আছে দেখো আমার ছাড়া
দেখো নিচে কিছু মরেছে।
ও বেশি মরে এমনি অল্প মরিছে মাছ না।
হ্যাঁ যে কটা জ্যান্ত থাকে আর যে কটা
দেখো সব জানতো আমি যে কটা ছাড়বো, যে কটা আপাতত গেছে
এই
দেখো
না জাল যা যে কটা পাইছি থাক, কি
সব বাইরে থাকবে।
থাক এই পুকুরে থাক, নতুন পুকুর। কি
হুম
না ঝপঝপ ছেড়ে দাও, ঝপঝপ ছেড়ে দাও।
ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও। এটা জ্যান্ত আছে, এটা দেখ।
কাকা ও বেশি মরিনি, গড়ে যদি মরে তা কুড়ি বাইশটা মরিছে, তাও তো কি হয়।
হুম ঠিক আছে যা।
দিদা দিদা কই? তিন হাজার ছাড়লাম।
হুম
বন্ধুরা মাছ ছেড়ে চলে এসেছি। আর বাবা ছোট পুকুরে দিছি, জাতি জাতি কিছু মাছ মরিছে আমার দায়, ওই গোটা হয়তো চল্লিশেক মরিছে।
হুম কিছু মরবে
ওই ছোট পুকুরটা দিছি যেটা নতুন কাটানো হয়েছে।
তাও যে কটা ছাড়িছি সেই কটা যদি হয় তাই খাই কেটা।
হ্যাঁ আর তার ভিতরে তো বৌদি রান্না করছে। আর এখন দেখি সকালবেলা কি করছে, ডিম ভাজা, কুমড়ো ভাজা, ডাল, আবার কিসের টক,
কুমড়ো ভাজা আর ডাল টক।
ওই আমের টক,
কাঁকড়ার আমের
আম আমা কাঁকড়া।
আম কাঁকড়া চিংড়ি মাছ,
বাহ, দাও আমার একটু জল দাও, হাত ধুই নি।
ওই সকালবেলা তো পান্তা মতো একটু হলি হয়।
জল দাও।
না
ডাইল
ডাল ভাজা, ডাল ভাত, তাই তো ডাল ভাত।
ডাইল ভাত
না না ওই কুমড়ো, চায়না কুমড়ো মিষ্টি দমের।
এমনি মিষ্টি
ওই বিশাল মিষ্টি
হুম মিষ্টি তো ঠিক আছে। সকালবেলা ডাল ভাত, আর না আবার কি কাঁকড়া টক রয়েছে, কি যে
কুমড়ো ভাজা। হুম
কাঁকড়ার টক, আম
তেঁতুল না আম,
আম
আম
আম দিয়ে ওই তো আর লাগে এত কিছু।
ঠিক আছে, খাওয়া দাওয়া করে নি বুঝলে, সকালবেলা এই অনেক
একদম।
ওই রে
মাছ ধরতে তো কষ্ট হয়ে গেল, যা
হুম
বুঝছিস?
অনেক মাছ পরে মরে গেল না, ওই হচ্ছে সমস্যা। চলো খাওয়া দাওয়া হলো সকালবেলা, আর জোয়ারও চলে আসছে, আর এবার যাবো বাড়ির দিকে, তাই না?
একদম।
যাক সকালবেলা আসলাম, আজকে গোনের সময় তো, গোনের সময় ডোবায় মাছ এমনি দাঁড়ায় কি,
হ্যাঁ
হ্যাঁ সমস্যা সব দিনই
হ্যাঁ,
হ্যাঁ সব
মাছ
গোনের সময় মাছ দাঁড়ায়।
দিনই দাঁড়ায়। কিছু মাছ মারা গেছে, আর কিছু হাঁড়িতে করে নিয়ে যেতে যেতে কিছু মাছ মরে গেছে। এখন যা মরে টরে যে কটা বাঁচবে সেই কটাই লাভ, সে কটা ধরে ধরে খাবো তো,
সেই করেই লাভ, হ্যাঁ
হ্যাঁ,
শীতের সময় তেল হবে ঘেরে, মিষ্টি জলে পাইছে মাছে, কি
হ্যাঁ, ধরে ধরে খাবো তো।
আর ঘেরের পাশে স্বাদ আলাদা,
হ্যাঁ,
স্বাদ আলাদা। তো এরপরেও দেখি আবার আসবো ওখানে, ঠিক আছে? কদিন বাদে আবার যখন মাছ হবে একটু বড় বড় হবে আবার ধরতে চলে আসবো,
হ্যাঁ
আর খাবার দেবো।
ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ যখন আছে
এ দু তিনবার ছাড়লি ঘেরে পাইশে মাছ পাইশে মাছ হয়ে যায়।
হ্যাঁ।
একেবারে কম হলেও তাও ধরো কতটা ছাড়া হয়েছে কষ
তাও প্রায় হাজারের উপরে গেছে না,
হ্যাঁ তা তো
হাজারের বেশি হবে,
এক হাজারের উপরে গেছে।
উপরে গেছে।
তা দিয়ে তোমার কিছু আরো কাটবে, কিছু মরবে, কেন সাঁতার কেটে বেড়াচ্ছে না দিলে এগুলো কি।
হ্যাঁ
হ্যাঁ সে তো।
তো যাই হোক বন্ধুরা, বাড়ির দিকে যাবো। আর বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।
টাটা।